নদী শুধু জল নয়, বয়ে নেয় বহু মানুষের স্বপ্ন, জীবন জীবিকা আর শত বছরের ইতিহাস। পিরোজপুরের সন্ধ্যা নদীও যেন এমনই এক গল্পের নায়ক, যার বুক চিরে প্রতিদিন শত শত ট্রলার বয়ে আনে কাঠের বিশাল সাম্রাজ্য। দূর থেকে দেখলে মনে হবে যেন নদীর উপর ভেসে বেড়াচ্ছে কাঠের এক বিশাল বন। চারদিকে শুধু কাঠের স্তূপ, কাঠুরেদের হাঁকডাক আর ট্রলারের গর্জন।
সব দেশীয় কাঠ। এই ব্যবসা আজকের না, শত বছর আগের ব্যবসা। দেশীয় কাঠের ব্যবসা 37-38 বছর হয়েছে। এই চর ব্যবসায়ী মেলে, চরে কাঠের আড়ত মেলে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
পিরোজপুরের নেছারাবাদ উপজেলার সন্ধ্যা নদীর ভাসমান কাঠের বাজার দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় কাঠের কেনাবেচার কেন্দ্র, যেখানে প্রতিদিন জমে ওঠে ব্যস্ততার মেলা। একসময় যেখানে সুন্দরবনের গাছ কাটা হতো, সেখানে এখন স্থানীয়ভাবে উৎপাদিত কাঠই বাজারের প্রাণ। সময়ের সঙ্গে বদলে গেছে এই বাজারের চেহারা, কিন্তু বদলায়নি এখানকার মানুষের পরিশ্রম, টিকে থাকার লড়াই আর কাঠের গন্ধে ভরা তাদের স্বপ্ন।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে সবাই কাঠ ক্রয় বিক্রয় করতে আসে। কিশোরগঞ্জ দিরাই হইতে এদিকে আপনার সাভার, নবীনগর, রূপগঞ্জ পর্যন্ত সব প্রত্যন্ত অঞ্চলে, এক কথায় প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশের সব অঞ্চল থেকে এখানে কাঠ কিনতে আসে। এখানে দেশীয় কাঠের মধ্যে রেন্ডি কাঠ, মেহগনি কাঠ, করই কাঠ, চাম্বল কাঠ বেশি প্রচলিত। এর ভিতরেও কিছু আছে, বিলাতি গাব গাছ আছে, পেঁচি গাব আছে, আপনার জাম কাঠ আছে, চালতা কাঠ আছে, তারপর কালীকরই গাছ আছে, দুই একটা রয়না কাঠ আসে, দুই একটা গোলাপ গাছে, কাঠবাদাম গাছ আসে।
সপ্তাহের 7 দিনই এখানে কেনাবেচা চলে, তবে সবচেয়ে বেশি ভিড় হয় হাটবারে। তখন নদীর বুকে যেন একটি ভাসমান শহর গড়ে ওঠে। একের পর এক ট্রলার ভিড়ছে, কাঠ নামানো হচ্ছে, মেপে দেখা হচ্ছে, আবার নতুন ট্রলারে তোলা হচ্ছে। মেহগনি, রেইনট্রি, চম্পল, করই, সেগুন সহ রয়েছে নানা প্রজাতির কাঠ।
পটুয়াখালী বাউফল থেকে আসছি, স্বরূপকাঠি বড় বাজারে গাছ বিক্রি করতে আসছি, ট্রলারে নিয়ে এসেছি।
প্রায় 60 বছর হয়েছে আপনার এই বাজার মিলছে। এখন তো অত্যন্ত অঞ্চলে আপনার প্রচুর পরিমাণ, আরও আগে প্রথমে কম ছিল, এখন অনেক বেশি হয়েছে। এবং অত্যন্ত এলাকা থেকে কাঠ কাটিয়ে নিয়ে আসে, আমরা কমিশন এজেন্ট রাইখা তাদের বিক্রি করে টাকা পয়সা দিয়ে দিই। এবং এটা যদি আপনার কাঁচা টাকা না হয়ে রেজগি টাকা হইতো, তাহলে দেখা গেছে আপনার স্বরূপকাঠি ডাইবে যেত। এটা পুরানো ঐতিহ্য, হ্যাঁ, অনেক কোটি কোটি টাকা এই জায়গা, শত কোটি টাকার মতো লেনদেন হয়। নিম্ন শ্রেণী হইতে অত্যন্ত থানার যত লোক আছে 80% লোকেই এটার সাথে সংযুক্ত আছে।
এই বাজারের কাঠ দেশের নানা প্রান্তে ছড়িয়ে পড়ে। ঢাকা, চট্টগ্রাম সহ বড় শহরগুলোর আসবাবপত্রের দোকান ও ফার্নিচার কারখানায় এখানকার কাঠের ব্যাপক চাহিদা রয়েছে। এমনকি এখান থেকেই তৈরি হয় ক্রিকেট ব্যাট, যা দেশের পাশাপাশি বিদেশেও রপ্তানি হয়।
আমাদের এই স্বরূপকাঠি কাঠের ব্যবসা শত বছরের পুরনো, মুরব্বীদের কাছ থেকে শোনা। আমি আসছি এই 17 বছর। দেশীয় কাঠ বলতে মেহগনি, চাম্বল, রেন্ডি সব জাতীয় গাছ এখানে পাওয়া যায়। আমাদের এই কাঠ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায় আর বিভিন্ন প্রান্ত থেকে আসে। যেমন মনে করেন ঢাকা, Narayanganj, Rajshahi, Sylhet এইসব অঞ্চলে যায় এখান দিয়া, বাকেরগঞ্জ, পটুয়াখালী, বরগুনা এইসব অঞ্চল দিয়া গাছ আসে। 95% মানুষ এই গাছের ব্যবসার সাথে জড়িত। আর মোটামুটি শত কোটি টাকার ব্যবসা চলে এখানে, লেনদেন হয়।
কাঠের সহজলভ্যতার কারণে এই অঞ্চলে গড়ে উঠেছে কাঠের আসবাবপত্র, দরজা, জানালা, নৌকা ও নানান কাঠের পণ্যের বিশাল ব্যবসা। হাজারো মানুষ এই ব্যবসার সঙ্গে জড়িয়ে আছে। কেউ কাঠ সংগ্রহ করে, কেউ ট্রলারে বোঝাই করে, কেউ বা আসবাবপত্র তৈরি করে। এই বাজার শুধু কাঠ বেচা কেনার জায়গা নয়, বরং এখানকার মানুষের রুটি রুজির প্রধান মাধ্যম। News desk, RTV.